Welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে বানিয়েছিলাম কি সেটা আপনারাই বলুন। আশা করছি দেখে সবাই চিনতে পেরে গেছেন, নারকেলের নাড়ু বানিয়েছিলাম। তো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে আর খুবই সহজ পদ্ধতিতে বানিয়েছিলাম। তো যদি আপনারা না টেনে ভিডিওটা পুরোটা দেখেন আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা মিষ্টি কমেন্ট করে যাবেন। এখানে তিনটি নারকেল ছিল আর নারকেলগুলো আমাদের গাছেরই ছিল, কিন্তু নারকেল পাড়াটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সেই মুহূর্তে ভিডিও করা হয়নি। তো কোনো দিন যদি সুযোগ হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো। প্রায় 7 থেকে 8টা গাছ আছে, কিন্তু নারকেল সেরকমভাবে খাওয়াই হয় না কর। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু নারকেল নাড়ুটাই শেয়ার করি। তো দেখুন নারকেলগুলো কত মিহিভাবে পিষে নিয়েছি। নারকেলগুলোকে ভেঙে প্রথমে আমি লম্বা লম্বা ফালি ফালি করে কেটে নিয়েছিলাম একটি ছুরির সাহায্যে। এবার নারকেলের পেছনে দেখবেন কিছু কালো কালো অংশ থাকে, সেগুলো আমি ছুরির সাহায্যে বাদ দিয়ে দিয়েছিলাম। ছোট্ট ছোট্ট ফালি ফালি করে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কেটে সেগুলো মিক্সিতে আমি পিষে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে পিষেছি। একটা কথা মাথায় রাখবেন, যখন নারকেলগুলো পিষবেন কিন্তু পানি একটুও দিলে হবে না, পানি দেবেন না, তাহলে এরকমই শুকনো আর ঝরঝরে খুব সুন্দরভাবে পেশা হয়ে যাবে নারকেলটা। এখানে একটি ফ্রাই প্যান নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পিষে রাখা নারকেলগুলো। সমস্ত নারকেলগুলোই দিয়ে দেব। এবার দিয়ে দেবো এখানে আখের গুড় এক বাটি মতো। এখানে আমার তিনটে নারকেল ছিল আর তিনটে নারকেলের জন্য আমি এক বাটি গুড় দিয়েছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আমি এখানে গুড় দিয়েছিলাম কারণ গুড়ের যে স্মেলটা ওটা খুব ভালো লাগে নারকেল নাড়ুর সঙ্গে, তো আমি গুড়ই দিয়েছিলাম। জায়গাটা একটু ছোট হয়ে গিয়েছিলো, তবুও ম্যানেজ করে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে নারকেলের সঙ্গে গুড়টাকে। যতক্ষণ না মিশে যাচ্ছে ততক্ষণ খুব ভালো মতোভাবে নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো রেখে দেবেন, নাহলে কিন্তু নারকেলগুলো তলায় ধরে যাবে। খুব ভালো করে আমি এখানে মিক্স করে নেব। দেখুন খুব ভালো মতো মিক্স হয়ে গেছে, তাও নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যাবে। এখনই এত সুন্দর একটা স্মেল বার হচ্ছিল, খুব ভালো লাগছিল।
খুবই সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। কেনা হয়নি, কিন্তু যারা কিনে করে তাদের তো খুবই সমস্যা, কারণ এক একটা নারকেল 80 টাকা করে পর্যন্ত দাম। কিন্তু আমাদের গ্রামে তো একটু 50-60 টাকার মধ্যেই দিয়ে দেয়, কিন্তু শহরে আপনি একটা নারকেল কিনতে যাবেন পার পিস 80 টাকা করে নেবে আপনাদের। তো যারা চারটে করতো তারা এখন দুটো নারকেলের নাড়ু করবে। দেখুন কথা বলতে বলতে অনেকটা শুকনো শুকনো হয়ে এসেছে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে কিন্তু, নাহলে কিন্তু তলায় ধরে যাবে। আর আপনারা বুঝতে পারবেন যখন এই ডোটা রেডি হয়ে যাবে নারকেল নাড়ু বানানোর জন্য। যখন এটা হয়ে আসবে তখন বুঝতে পারবেন যে কড়াই থেকে পুরোপুরি ছেড়ে যাবে। আর যদি আপনারা একদমই নতুন হন, বুঝতে না পারেন, তাহলে এক কাজ করবেন, এখান থেকে অল্প একটুখানি নিয়ে আপনারা বেশি বড় করলে হবে না, ছোট্ট করে গোল করে একটু দেখবেন যে এটা শক্ত ঠিকঠাক হচ্ছে কিনা, মানে জমাট বাঁধছে কিনা নারকেল নাড়ুর মতো, তাহলেই বুঝতে পারবেন যে এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন আমারটা পুরোপুরি হয়ে গেছে, তাই আমি এটাকে ঠান্ডা হতে দেব। খুব বেশি ঠান্ডা করলে কিন্তু হবে না, মানে অল্প অল্প গরম থাকতেই এটা কিন্তু গোল পাকাতে হবে, না হলে কিন্তু হবে না, শক্ত হয়ে পুরো জমাট বেঁধে যাবে আর আপনার নাড়ু বানাতেই পারবেন না। আর আমার শাশুড়ি মা আমাকে হেল্প করছিল এটা বানানোর জন্য, কারণ ঠান্ডা হয়ে গেলে আর হতো না, তাই দুজন মিলেই বানাচ্ছিলাম। দেখুন গোল গোল করে পাকিয়ে এটাকে ঠান্ডা হতে দিতে হবে বেশ কিছুক্ষণ, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের নারকেলের নাড়ু। আর শেষে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম, আপনারা দেবেন, দেখবেন খুব ভালো একটা স্মেল আসবে, ভালো লাগবে খেতে। এটাকে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন আপনারা। দেখুন এরকম ছোট ছোট গোল গোল করে পাকিয়ে নিতে হবে। ঠান্ডা হলেই খুব শক্ত হয়ে যাবে এগুলো, দেখবেন। এরকম গোল গোল করেই পাকিয়ে নেব ছোট ছোট করে, খুব বেশি বড় করার দরকার নেই। এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, আপনাদের মূল্যবান সময় অনেক বেঁচে যাবে। কম সময়ে টেস্টি টেস্টি রেসিপি পেতে কী করতে হবে? অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে, সঙ্গে বেল আইকনটি প্রেস করতেও কিন্তু ভুলবেন না। তাহলে কি হবে, সবার প্রথমে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আল্লাহ হাফিজ।